সালামু আলাইকুম রহমতুল্লাহ। মালদ্বীপের ভিসা আসলে কি খুলবে নাকি খুলবে না? যদিও খোলে আপনি কি আসতে পারবেন? তো আমার একটা কথা হচ্ছে, মালদ্বীপের ভিসা খুলবে হয়তো পনেরো তারিখে খুলবে, না হয় এই মাসেরই পঁচিশ তারিখে খুলবে। তো দুটা কিন্তু সম্ভব্য ডেট, এটা কিন্তু শিওর না, হান্ড্রেড পার্সেন্ট শিওর কেউ বলতে পারবে না। কিন্তু এদেশের সংসদে অনেক আলোচনা হয়েছিল বাংলাদেশিদের ভিসা নিয়ে, এক্ষেত্রে হয়তো খুলতে পারে, আমি শিওর জানি না, আর এখনো পর্যন্ত শিওর কোনো নিউজ থেকে পাইনি। যেহেতু আমি মালদ্বীপে থাকি, মালদ্বীপে বসবাস করি, সেহেতু এই সিউরিটি এদেশের গভর্নমেন্ট থেকে এখনো দেয়নি। যেহেতু দেয়নি, আপনারা কেউ টাকা পয়সা জমা দিবেন না, আপনারা টাকা পয়সা জমা দেওয়া থেকে বিরত থাকুন। এবার আসুন, যদিও মালদ্বীপের ভিসা খোলা, আপনি কি মালদ্বীপে আসতে পারবেন? আসলে ভাই সত্যি কথা বলতে কি, শুনতেছি বাংলাদেশিদের জন্য বিশ হাজার কোটা বরাদ্দ করছে নতুন করে। তাও আমি আমার মতো এরকম বাঙালি যারা আছে তাদের কাছ থেকে শুনতেছি, যারা ভিসার কাজ করে, দালাল যারা আছে তাদের কাছ থেকে শুনতেছি। কিন্তু এদেশের গভর্নমেন্টের কোনো নিউজ এখনো পর্যন্ত এদেশের কোনো দিবাই থেকে, অর্থাৎ আমি মালদ্বীপে থাকি, মালদ্বীপের লোকালদেরকে দিবাই বলে, তো আমি কোনো দিবাই থেকে এখনো পর্যন্ত শুনি নাই যে বাংলাদেশিদের জন্য বরাদ্দকৃত কোটা ওই ভিসাগুলো এখন খুলবে। তা আসলে যদিও খোলে, আপনি কি আসতে পারবেন? আমি জানি না ভাই কোন দালাল কোথায় থেকে কত টাকা নিচ্ছে বা কিভাবে কি করতেছে, কিন্তু আমি আপনাদেরকে সত্য করে একটা কথা বলতে এসেছি, সেটা হচ্ছে বিশ হাজার কোটার জন্য মালদ্বীপে অবস্থিত বিশ হাজার দালাল রয়েছে। হ্যাঁ, আমি যেটা বলতেছি সেটাই সত্যি। মালদ্বীপে অবস্থিত বিশ হাজার দালাল রয়েছে। এই বিশ হাজার কোটা বিক্রি করার জন্য আপনি কার কাছে আসবেন, কাকে টাকা দিবেন, কে আপনাকে আনতে পারবে, আমি গ্যারান্টি দিতে পারবো না। আপনার যদি কাউকে পছন্দ হয়, কেউ যদি আপনাকে গ্যারান্টি দিতে পারে, নিয়ে আসতে পারে, তাহলে তো ভালো কথা। আর যদি না নিয়ে আসতে পারে, তাহলে তো আপনার টাকা নিয়ে যাবে, টাকা নিয়ে আপনাকে নয় ছয় করে বুঝাবে, অমুক দিন তমুক দিন, মোবাইলের ডিজিট সংখ্যার মতো আপনাকে বারবার ডেট দিবে। তো আসলে এসব ডেটের মধ্যে, এসব ঝামেলার মধ্যে না গিয়ে আমার মনে হয় মালদ্বীপের ভিসাটা খোলা পর্যন্ত অপেক্ষা করা দরকার। যখন খুলবে তখন আপনি জমা দেন, তখন আপনি সব কাগজপত্র আপনার জমা দিবেন, তখন আপনাকে যখন তারা ভিসার কপি দিবে তখন আপনি টাকা পে করতে পারেন, এর আগে নয়।
মালদ্বীপের যে এখন বর্তমান সিচুয়েশান, এটা খুবই খারাপ এবং খুবই ভয়াবহ। আপনি মালদ্বীপে আসার পরে ফ্রি ভিসা আসলে কোনো কাজকাম করতে হলে পুলিশের ভয়ে অনেক লুকিয়ে থাকতে, লুকিয়ে লুকিয়ে কাজ করতে হবে। পুলিশের দিকে ধরতেছে, আপনি এদিক থেকে অন্যদিকে যাইতে হচ্ছে, অনেক ঝামেলা চলতেছে। তো সেক্ষেত্রে ভাই ফ্রি ভিসা আসতে হলে একটু ভেবে চিন্তে আসে আসিয়েন। ফ্রি ভিসায় টাকা আছে, হয়তো টাকা একটু বেশি ইনকাম করতে পারবেন, কিন্তু আপনি ফ্রি ভিসা আসার পরের দিনও আপনাকে ধরে দেশে পাঠিয়ে দিতে পারে। আর যদি আপনি কোম্পানি ভিসা আসেন তাহলে আপনার সম্পূর্ণ রেসপন্সিবিলিটি কোম্পানির, সেক্ষেত্রে আপনার এখানে থাকার সিকিউরিটিও আপনি পাবেন।
Uy,
so আপনাকে আমার উপদেশ রইব যে আপনারা যদিও আসেন কোম্পানি ভিসা আসবেন, আর কোনো দালালের ভিসা দেওয়ার আগে কোনো দালালকে টাকা দেওয়ার দরকার নেই, হোক সেটা আপনার মামা খালু জেডা যেটাই হোক। তো ধন্যবাদ, বাকি সময় আপনাদেরকে আবার কথা হবে আপনাদের সাথে। আমি চলে আসছি আমাদের বাসায়, তো ইনশাল্লাহ আবার কথা হবে। ভিসা খুললে আপনাদেরকে জানিয়ে দিব।